আসসালামু আলাইকুম। আপনি যদি একজন wifi ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি একটা সিক্রেট টিপস সম্পর্কে বলবো, যে টিপসটা যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কী হবে, আপনাকে wifi থেকে কোনো অবস্থাতে কেউ ব্লক করতে পারবে না। সারা জীবনের জন্য আপনি আপনার ফোন দিয়ে wifi ইউজ করতে পারবেন, কোনো অবস্থাতে অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে wifi আপনাকে কোনো অবস্থাতে ব্লক করতে পারবে না। এটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফোনের wifi, আমি ফোনের সেটিং অপশন আছে, সেটিং অপশন থেকে wifi অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন wifi অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন আমার এখানে রেডমি টেন এ একটা wifi রাউটার এখানে শো করতেছে। দেন আপনাকে যে কাজটা করতে হবে, এই প্রসেসে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এডিশনাল সেটিং আপনি দেখতে পারবেন, এডিশনাল সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। আমার এখানে এডিশনাল সেটিংটা নিচের দিকে রয়েছে, আপনার এখানে হয়তো উপরে ডান পাশে থ্রি ডট যে লাইন রয়েছে, লাইন থাকতে পারে, লাইনের উপর ক্লিক করে আপনি এডিশনাল সেটিংটা পেতে পারেন। এরপর সেটা না হলে বাম পাশেও আপনি থ্রি ডট লাইন পেতে পারেন, সেখানেও আপনি ক্লিক করে এডিশনাল সেটিংটা পেতে পারেন। দেন আপনাকে মূলত এডিশনাল সেটিং এই অপশনটা খুঁজে বের করতে হবে এবং এডিশনাল সেটিং এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এডিশনাল সেটিংসটা উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে wifi ডিটেক্ট। wifi ডিটেক্ট নামে একটা অপশন রয়েছে। দেন আমার এখানে wifi ডিটেক্ট এই অপশনটা এখানে শো হচ্ছে। wifi ডিটেক্ট অপশনটা আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। আপনার এখানে যদি wifi ডিটেক্টটা সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে খুঁজে না পান বা এই প্রসেসে আসার পর আপনি ক্লিয়ারভাবে ক্লিক করলেও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে হয়তো লোকেশনটা চালু করতে পার চালু করতে হতে পারে। দেন আপনি লোকেশন চালু করে দেখবেন, সেটা যদি ক্লিক করার আওতায় আসে সেক্ষেত্রে আপনি wifi ডিটেক্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। wifi ডিটেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পারবেন ডিভাইস নেম নামে একটা অপশন রয়েছে। দেন আপনি ডিভাইস নেমের উপর ক্লিক করে দিবেন। ডিভাইস নেমের উপর ক্লিক করে দিলে আপনার ফোনে যে ডিভাইসটা রয়েছে, ডিভাইসে আপনার ফোনে যে নামটা রয়েছে, ডিভাইসের যে নামটা রয়েছে সেটা এখানে শো করবে। দেন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এখানে মোবাইলের কিবোর্ডের কিবোর্ড অপশন শো হবে। এরপর কিবোর্ডের ক্রস অপশন থেকে আপনার ফোনের ডিভাইস যে নামটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে এভাবে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনাকে এখানে অটোমেটিকভাবে এরকম কিছু ওয়ার্ড এখানে শো করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরকম ওয়ার্ড আপনাকে খুব সহজে এখানে আপনি দিয়ে দিবেন। যতগুলো ওয়ার্ড আপনার এখানে দেওয়া যায় সমস্ত ওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে। দেন আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে ডিভাইসের নামটা এই প্রসেসের মাধ্যমে এখানে সেট আপ হয়ে গেছে। এরপর আপনি ব্যাক আসবেন। এখন কি হবে, যে রাউটার থেকে যে অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে ব্লক করার চেষ্টা করবে, সে অ্যাডমিন প্যানেলে এই নামটা কোনো অবস্থাতেই আপনার সেখানে শো করবে না। কেননা এই ধরনের নাম নাম আপনার অ্যাডমিন প্যানেলে যে রোবোটিক সিস্টেম আছে সেটা কোনো অবস্থাতে এই ধরনের নামকে ডিটেক্ট করতে পারবে না।
যে ডিটেক্ট করতে পারবে না বিধায় আপনাকে সে কোনো অবস্থাতেই ব্লক করতে পারবে না। যে নামগুলো বা যে ডিভাইসের নামগুলো সে ডিটেক্ট করতে পারবে সেগুলোতেই মূলত ব্লক করার প্রসেসটা শুরু করবে। কিন্তু এই ধরনের যে নামটা আমি এখানে দিয়ে দিয়েছি, সেট আপ করে দিয়েছি, সেভ করে দিয়েছি, সেটা কোনো অবস্থাতেই ওয়াইফাই রাউটারের যে রোবোটিক সিস্টেম সেটা কোনো অবস্থায় সে ডিটেক্ট করতে পারবে না। দেন বন্ধুরা, এই সিস্টেমের মাধ্যমে, এই প্রসেসের মাধ্যমে যদি আপনি সেটিংসটা যদি সেট আপ করে রাখেন আপনার ফোনে, তাহলে কোনো অবস্থাতে কোনো রাউটার থেকে আপনাকে কোনো অবস্থাতে ব্লক করতে পারবে না। সারা জীবনের জন্য আপনি ওয়াইফাই চালাতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।